তারেক জিয়ার বর্তমান bnp ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তিনি অনেকদিন ধরেই লন্ডনে অবস্থান লন্ডনে অবস্থান করছেন। হঠাৎ করে তাকে গতকাল তার দুই তিনটি ছবি ভাইরাল হয়েছে। ছবিতে দেখা যাচ্ছে তিনি বাস বাস স্টপে দাঁড়িয়ে আছেন। একটিতে দেখা দেখা যাচ্ছে তিনি একটি টিকিট স্ক্যান করে, আরেকটি ছবিতে দেখা যাচ্ছে তিনি বাস থেকে নামছেন। এই তিনটি ছবিতে এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এবং অনেকেই তা পোস্ট করছেন, নানান ধরনের মন্তব্য করছেন সেখানে। এখন প্রশ্ন হচ্ছে, এসব এসব ছবির ভিড়ে এই এই ছবি তিনটি কেন ভাইরাল হলো? এর কার এর কারণ হলো আমাদের দেশে বেশিরভাগ মানুষ তাদের আমাদের দেশে বেশিরভাগ মানুষ তাদের প্রিয় নেতা সাধারণ জীবনযাপন দেখতে চান। তারা দেখতে দেখতে চায় না সেই বাবুগিরি বা কারণ কারণ আমাদের দেশের প্রেক্ষাপটে একজন নেতা মানেই রাতারাতি গাড়ি বাড়ি কোটি কোটি টাকার মালিক হয়ে যাওয়া। দেখা দেখা যায় যার চাকরি নেই, ব্যবসা নেই, সেও কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। এই তুলনায় হঠাৎ করে তারেক তারেক জিয়ার সাধারণ জীবন জীবনযাপন বাসে বাসে দেখে বিশেষ করে bnp সমর্থক অনেকেই খুশি। তারা মনে করছে আমাদের নেতা এত সাধারণভাবে জীবন জীবনযাপন করছেন, সেই আন্দোলনে তারা ছবিগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় শেয়ার করছেন। কিন্তু দর্শক, কিন্তু লন্ডনের প্রেক্ষাপটে এটি এটি কোনো ঘটনা নয়। ইতিহাসে আমরা দেখেছি যুক্তরাষ্ট্রে যুক্তরাজ্যে অনেকেই প্রধানমন্ত্রী সাধারণ জীবনযাপন করছেন। তিনি পার্কে ঘুমিয়েছেন, সাইকেল চালিয়েছেন, অফিসে যেতেন এবং জনমনের মেজাজে ছিলেন তখন। শুধু শুধু ব্রিটেন নয়, উপরে শুধু ব্রিটেন নয়, ইউরোপ আমেরিকার অনেকেই ভিআইপি বাসে ট্রেনে চড়েন। টনি বেলস দেরি দেরিতেই অফিসে যাচ্ছিলেন, তিনি হঠাৎ করে হঠাৎ করে ট্রেনে প্রবেশ করেন। সময় সাধারণ মানুষের সঙ্গে মেলামেশা মেলে মিলেমিশে চলছিল। একজন সাংবাদিক তখন তাকে পাশে পাশে দাঁড়িয়েছিল। একজন যাত্রীর কাছে জানতে চাইল, আপনি প্রধানমন্ত্রী দেশে দেশের সাথে হাত মিলান, কেমন লাগছিল? সেই সেই মানুষটি বিতর্ক হয়ে বলছিলেন, উনি উনি ওনার অফিসে যাচ্ছেন, আমি আমার অফিসে যাচ্ছি, এখানে হাত মেলানো আবার কি ব্যাপার ছিল। আর আর আমাদের দেশে কেউ যদি প্রধানমন্ত্রীর সাথে হাত মেল হাত মেলাতে পারেন, তার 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 জন্য তার জীবন দিতেও রাজি আছে। ছবি তোলা তো গর্ব ছবি তোলা তো গর্ব করে। সেই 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 দৃষ্টি থেকে সেখানে তারেক জিয়ার এই ছবিগুলো সাধুবাদ জানাচ্ছেন সবাই। তবে কেউ কেউ প্রশ্ন তুলছেন তার তারা চেঞ্জ তার রেঞ্জ রোভার কোথায় এবং তার দামি গাড়ি সেগুলো কোথায়? অনেকেই বলছে এটি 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 একটি এলাকার বাস এবং সাধারণ সাধারণ মানুষের বাস নয়। আমার বক্তব্য হলো, এক একজন রাষ্ট্রপতি যদি বিভিন্ন যানবাহনে চলতে পারে, তাহলে তাহলে সমস্যা কী? উনি এভাবে খাচ্ছেন। জিজ্ঞাসা করলাম, আপনার দেশে মাংস নেই? ওমর তখন বললেন, তোমার দেশের সব মানুষ কি প্রতিদিন মাংস রুটি খেতে পারে? সে বলল, না, সবাই খেতে পারে না। তখন ওমর বললেন, যখন যখন বললেন যখন আমরা সবাই সব প্রজন্মের মাংস খেতে খেতে পারব তখনই আমি খাব। আমি আমি কীভাবে আলাদা জীবনযাপন করব?